আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমরা সবাই অলরেডি জানো যে তোমাদের খাতাগুলো অনেক শিক্ষকরা নিজেরা না দেখে তাদের শিক্ষার্থীদের মাধ্যমে তোমাদের খাতা দেখানো হচ্ছে। তো যেহেতু আমরা অলরেডি অনেক ভিডিও তৈরি করেছি যে টিকটকাররা তোমাদের খাতা দেখতেছে, এই কারণে হয়তোবা শিক্ষা বোর্ড অবধি আমাদের ভিডিওগুলো পৌঁছেছে, যার জন্য শিক্ষা বোর্ড একটা উদ্যোগ গ্রহণ করেছে। দেখো, শিক্ষার্থীদের দিয়ে এইচএসসি খাতা দেখানো ফেঁসে যাচ্ছেন শিক্ষকরা। The daily campus news করেছে। তো কি কি বলা হয়েছে আমি একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো, চলমান এইচএসসির উত্তরপত্র শিক্ষার্থীদের মূল্যায়ন করার অভিযোগে প্রমাণিত হওয়ায় চার শিক্ষককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আমি মনে করি আলহামদুলিল্লাহ এই কাজটা যেন হয়েছে। তারা টিকটকে ছাত্ররা যেই অবস্থা, যারা খাতা দেখে তারা মনে হয় যে তারা এক একজন মনে হয় যে তারা কলেজের প্রিন্সিপাল বা তারা কলেজের শিক্ষক, অথচ যারা খাতা দেখতেছে তারা ক্লাস টেন অথবা ইন্টারে ফার্স্ট ইয়ার এই বছর, অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ার, অথচ খাতা দেখতেছে তোমাদের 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 জুনিয়ররা, যারা মনে করে যে তোমাদের চেয়ে সিনিয়র। তো আমি বলবো যে শিক্ষকরা এই কাজটা করতেছে, তো অলরেডি চারজন শিক্ষকের প্রমাণ পাওয়া গেছে। দেখেন, শিক্ষার্থীদের মূল্যায়ন করার অভিযোগ প্রমাণিত হওয়ায় চার শিক্ষক কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আমি বলবো আরও শিক্ষক রয়েছে যারা নিজেরা খাতা দেখে না, শিক্ষার্থীদের মাধ্যমে খাতা দেখায়, যার ফলে টিকটকে তারা আবার ভিডিও করে। একটা আছে লুকিয়ে করতেছে, কেউ একটা ভিডিও করে ভাইরাল করে দিচ্ছে, এটা অন্য ব্যাপার। শিক্ষার্থীরা খাতা দেখে, আবার তারা এখানে বসে বসে টিকটক করে, আর ওই শিক্ষক কি করে, তার কোনো হিতাহিত জ্ঞান নাই, বুদ্ধি নাই যে এটা অনলাইনে যাবে, যে তাহলে মানুষ শিক্ষার্থীরা দেখবে, তাহলে আমার চাকরি কী হবে। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, যদিও শিক্ষকরা এই কাজটা তাদের করা কোনোভাবে উচিত না, বা আমার খুশি হওয়া তেমন উচিত না, তারপরও আমি খুশি। কেননা তোমরা বারোটা বছর পড়ালেখা করতেছো কষ্ট করে, দিনরাত একাকার করে, তারপর যদি তোমাদের খাতাটা সঠিক মূল্যায়ন না হয়, তাহলে তোমাদের বারো বছরে তোমাদের লাইফটাই শেষ। কেননা একজন শিক্ষার্থীর লাইফটা বহন করে ক্লাস টেনের এবং ইন্টারমিডিয়েট রেজাল্টের উপর, মেট্রিক আর ইন্টারমিডিয়েট রেজাল্টের উপর তোমাদের লাইফটা পুরোটা বহন করে। সেই জায়গায় যদি তোমরা এখন বিশেষ করে এইচএসসি লেভেলের রেজাল্টটা যদি খারাপ হয়, তাহলে তোমরা কীভাবে সমাজে বা বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাইবা? তোমরা অনেকেই তো এই প্রশ্নটা করো, ভাইয়া এত কষ্ট করে আমরা পড়ালেখা করতেছি, এখন যদি টিকটকাররা খাতা দেখে তাহলে আমাদের কি উপায় হবে? আর যারাই খাতা দেখে তোমাদের জুনিয়র হয় ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে, না হয় ক্লাস টেনে পড়ে, এমনও আছে এক ক্লাস এইটে পড়ে, অর্থাৎ শিক্ষকদের কাছে যারা প্রাইভেট পড়ে তারা তোমাদের খাতাগুলো দেখতেছে। তারপর দেখো, কারণ দর্শানোর নোটিশ পাওয়া শিক্ষকরা হলেন নরসিংদী বারৈচা কলেজের বাংলা প্রভাষক মধুছন্দা লিপি, পরীক্ষক কোট তার দেওয়া আছে। তারপর সাভারের হাজী ইউনুস আলী কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ জাকির হুসাইন, পরীক্ষক কোট দেওয়া আছে এখানে। তারপর দেখো, ডেমরাই রুকিয়া আহসান কলেজের শিক্ষক মুরসানা আক্তার।
গাজীপুরের ভাষা শহীদ Abdul Jabbar Ansar B D P school and কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ রাকিবুল হাসান। তাদের মধ্যে প্রভাষক মধুছন্দা লিপির বিরুদ্ধে বাংলা প্রথম পত্র, মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে বাংলা দ্বিতীয় পত্র, মুরসানা আক্তারের বিরুদ্ধে ইংরেজি দ্বিতীয় পত্র এবং রাকিব হাসানের বিরুদ্ধে বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের উত্তরপত্র শিক্ষার্থী দিয়ে মূল্যায়ন করার অভিযোগ প্রমাণিত হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার উল্লেখিত বিষয়সমূহের উত্তরপত্র শিক্ষার্থীদের দিয়ে বৃত্ত ভরাট করার ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং প্রাথমিক তদন্তে তা প্রমাণিত হয়। এ ধরনের কার্যকলাপের ফলে শিক্ষা বোর্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং পরীক্ষার্থীদের মনে ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে। শুধু অসন্তোষ না, কী পরিমাণ অভিযোগ, কী পরিমাণ রাগ ক্ষোভ সৃষ্টি হয়েছে, শুধু শিক্ষার্থীদের না, একটা গার্জিয়ান, প্রত্যেক প্রত্যেকটা সচেতন নাগরিকের এমনটা হয়েছে। তো আমি বলবো, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যেহেতু প্রমাণিত হয়েছে, চারজন শিক্ষককে বহিষ্কার করুন। বহিষ্কার করলে পরে আরও যত শিক্ষকরা আছে নিজেরা খাতা না দেখে অন্যদেরকে খাতা দেখায়, তারাও কিন্তু সোজা হয়ে যাবে। যদি পদক্ষেপ গ্রহণ না করা হয়, জীবনে কিন্তু সোজা হবে না। তাদের চাকরি থেকে বরখাস্ত করা হোক এক সারা জীবন সারা জীবনের জন্য, তাহলে কিন্তু শিক্ষকরা ঠিক হবে। শিক্ষকরা হচ্ছে সবচেয়ে দামি পেশায়, অর্থাৎ সম্মানজনক পেশায়, কিন্তু তারা আজ অধপতনের দিকে যাচ্ছে। তাদের সম্মান সবার চেয়ে উপরে। যত পেশা আছে সবচেয়ে সম্মানজনক পেশা হচ্ছে শিক্ষক। কিন্তু শিক্ষকরা যদি তাদের সম্মানটা ধরে না রাখে, তাহলে এ সম্মান কে দিবে? তো আমি খুবই খুশি হয়েছি। শুধু আমি না, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী তোমরাও খুশি হয়েছো, কেননা টিকটকাররা তোমার খাতা দেখবে কেন? তাদেরকে তোমরা টাকা দিচ্ছ, ভর্তি তারা, তোমরা পরীক্ষা ফি দিচ্ছ, তারপর বোর্ড চ্যালেঞ্জ করলে আবার তোমরা তোমরা আবার ফি দাও, তারপর তারা নিজেরা না দেখে। কি বলবো ভাই, আমি খুবই রাগান্বিত অবস্থা হয়েছি। তো নোটিশটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষার্থী, আশা করি তোমাদের বাকি যে পরীক্ষাগুলো আছে তোমরা সুন্দর করে পরীক্ষা দিবা। আশা করি সবার জন্য একটা ভালো রেজাল্ট হয়। ধন্যবাদ সবাইকে।